বন্ধুরে আমার, হযরতে ওমর, আপনারা জানেন না ইসলামের সবচেয়ে বড় জাজরাইল খলিফা ছিলেন, সাহাবী ছিলেন দ্বিতীয় খলিফা। বন্ধুরে আমার, তিনি রাসূলকে এত বেশি ভালোবাসতেন, ওনার বাবাকে রাসূলের সাথে বেয়াদবি করার কারণে সঙ্গে সঙ্গে দেহ থেকে মাথাটা নামিয়ে দিল। বন্ধুরে আমার, ওমরের জীবনের ইতিহাস যদি আপনারা পড়েন পাগল হয়ে যাবেন, কত বড় নবীর প্রেমিক ছিল। বন্ধুরে আমার, ওমর ইসলাম গ্রহণ করেছিল, পুরো আলোচনা আমি করতে পারবো না, পুরো ব্যাখ্যা করতে পারবো না। ওমর ইসলাম গ্রহণ করেছিল বন্ধু, তার বোনের জবানে মধুর কোরআন তেলাওয়াত শুনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িয়া মন যদি
দিতে হয় নবীকে দিও।
জোরে জোরে বলেন না মারহাবা। মন দিলে কাকে দিতে হবে? আর জোরে, মন দিলে রাসূলকে দিতে হবে। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলেছেন, যারা হক্কানি আলেম তাদের এলেম শিকার পিপাসা যতক্ষণ না পর্যন্ত জান্নাত পর্যন্ত না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত তাদের শিক্ষা অর্জন করার পিপাসা মিটবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যারা কোরআন তেলাওয়াত করবে, দ্বীনের শিক্ষা অর্জন করে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হবে, বাস্তবে বাস্তবায়ন করবে, তাদেরকে সর্বোচ্চ মর্যাদার অধিকারী করে, বন্ধু সর্বোচ্চ মর্যাদার অধিকারী করে তাদেরকে ওই সম্মানী ফেরেশতাদের সাথে রাখা হবে। আল্লাহর হাবিব হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো, অন্যথায় আর কারো সাথে তোমাদের কোনো কম্পিটিশন করার দরকার নেই। বন্ধুরে আমার, হাদিস শরীফের ভাষা, নবীজির পবিত্র জবান মোবারক অনুযায়ী আমরা ওই দুই শ্রেণীর মানুষের সাথে কখনোই কম্পিটিশন করতে চাই না। নাউজুবিল্লাহ বলেন। আমার কথা কি আপনারা বোঝেন স্পষ্ট? কম্পিটিশন মানে কি বুঝছেন নি? পাল্লা দেওয়া, কি করা? যেমন আমরা একজন একতলা বাড়ি বানাইছে, পাশের ঘরের মানুষ পাগল হয়ে যায়, ও তো বিল্ডিং বানাইলো, আমি কি করব? ঠিক না বে ঠিক? একজনের ছেলে যদি বন্ধ ফ্রান্সে যায়, আরেকজন আমারটারে পাঠাবো কানাডা, আছে না নাই? আর জোরে, একজনের ছেলে যদি দুইটা বিদেশ যায়, কয় আমার তো পাঁচটা ছেলে, আমার পাঁচটাই পাঠাই দিব। এইরকম যে মানুষের সাথে পৃথিবীর হিসাব নিয়ে একটা কম্পিটিশন, এটি একেবারে ভুল, একেবারেই বন্ধ নষ্ট। বলে হুজুর কেন? আপনি কম্পিটিশন করতে গিয়ে সঠিক যে ইসলামের যে কালচার সেটা থেকে আপনি দূরে চলে গেছেন। কোথায় চলে গেছেন?
দূরে চলে গেছেন। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। কয় শ্রেণীর? মাত্র দুই শ্রেণীর। দুই শ্রেণীর মধ্যে একজন হলো তোমার সমাজের মধ্যে তুমি দেখবে তিনি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়েছে, ইসলামের রঙে রঙিন হয়ে গেছে, দিনের শিক্ষাটা তিনি অর্জন করার পরে ওই শিক্ষা অনুযায়ী উনি ওনার সমাজের মধ্যে, ওনার পাড়ার মধ্যে, আত্মীয় স্বজনের মাঝে, প্রিয় শুভাকাঙ্ক্ষীদের মাঝে সঠিক ন্যায় পরায়ণ জিনিসটাকে তিনি বন্টন করে দিচ্ছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনি যখন সুশিক্ষা অর্জন করবেন আপনি বিবেকবান মানুষ হবেন। আর বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর, আল্লাহ এটা সবাইকে দেয় না, আর যাকে দেয় মনে করতে হবে তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা সমাজে সুশিক্ষিত মানুষগুলোকে ফলো করো। ও বন্ধু, ফলো করে করে তোমরা চিন্তা করো, মনিব আমি তো এখন ছোট, ওর মতো যখন বড় হবে তুমি আমার চেয়ে ওনার মতো আমাকে পাওয়ার দিও, বা তার চেয়ে বেশি পাওয়ার দিও, ওনার মতো ভালো করে করে আমি সব জায়গায় ফয়সালা দিব। আরেকটা হলো আমার চাচা হোক, বন্ধু যেটা হোক, চাচা হোক, ভাতিজা হোক, তারা মসজিদে দান করতেছে, মাদ্রাসা দান করতেছে, বিভিন্ন জায়গায় দান খয়রাত করতেছে, আমি দেখে দেখে বড় হয়েছি। আমি মনে মনে চিন্তা করব, আল্লাহ আমি কি করব, ওই ব্যক্তির মতো বড় হয়ে দানবীর হব। এবার আসেন বন্ধু, দানটা আমরা কেন করব? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলছেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করো? বন্ধু আবারও বলছি, প্লিজ মন দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহর হাবিব যখন বলল, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম তাৎক্ষণিকভাবে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী গো, আমাদের মধ্যে এমন তো কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করে। এবার আমার নবী আবার পুনরায় বলতে লাগলেন, নিজের সম্পদ হলো ওইগুলো যা তুমি জীবিত থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে যাও, এগুলো সব হলো তোমার নিজের সম্পদ। আর পৃথিবীর বুকে তুমি সোনা গয়না, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি যা রেখে যাবে, এই সবগুলো হলো তোমার ওয়ারিশের সম্পদ। যদিও তুমি উপার্জন করেছো, যদিও তুমি অট্টালিকা বানিয়েছো, যদিও তুমি গহনা মজুত করে দিয়ে গেছো, তোমার ইন্তেকালের পরে এগুলাতে আর তুমি মালিকানা দাবি করতে পারবা না।
কথা কি বুঝে আসছে? এটা আমার কথা না রাসূলের কথা? আরে ভাই, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করে চ্যাম্পিয়ন করেছেন ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আরে ভাই, কি চমৎকার নিউজ আমাদেরকে আমাদের নবী দিয়েছেন, কি চমৎকার শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমরা জীবিত থাকতে যা দান করে যাব মূলত এগুলোই আমাদের সম্পদ, যা রেখে যাবো এগুলো আমাদের সম্পদ নয়, এগুলো ওয়ারিশের সম্পদ, তারা ভোগ করবে। তারা আপনার জন্য, এই যুগের ছেলেরা তো জীবনও বাবা মার জন্য দান করবে না। ওমা, আপনারা আমার কথা একমত হতে পারলেন না? আমি সবসময় কি বলি জানেন, এই যে আমার দাদা ভাইরা মুরব্বীরা বসে আছে, আমি প্রায় ওয়াজে বলে থাকি, মুরব্বীদের অন্তর আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান যুবক যুবতী ম্যাক্সিমামই তাদের অন্তর হিংসা নোংরামি আর আত্মগরিমায় ভরা। কি বোঝেন না? আরে মিয়া, আমি তো অনেক ছোট, এই যে আমার চাচা, আমি সালাম দিতে হয় না, আমার আগে আমার সালাম দিয়ে দেয়, কিন্তু আমার ছোট যেগুলো এগুলো দেখলে চিন্তা করে সালামটা দিবি কিনা। এটাই হলো সুশিক্ষা থেকে দূরে দূরে থাকার সিমটম, ধর্মীয় শিক্ষা থেকে দূরে থাকার সিমটম, আলেমদের সাথে যুক্ত না থেকে পৃথিবীর লালসায় মেতে থাকার সিমটম। কথা কি বুঝে আসছে আমার? আরো জোরে বলেন, কথা বুঝেন নাই? আল্লাহর হাবিব, আমি আপনাদেরকে আরেকটা মজার খবর দিব, নিবিননি? হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমি আমাদের ভাষায় বলি, বাংলা কুমিল্লার ভাষায়, আমরা যখন ছোট্ট একটা গরু দামরি বাচ্চা, যেটাকে আমরা মা হয় যেটা কি বলি, দামরি বাচ্চা বলি না? আপনি যখন দামরি বাচ্চা ঘরে তুলে নেবেন, লালন পালন করতে করতে সে প্রাপ্ত বয়স্ক হবে, সে একটা সময় বাচ্চা কনসেপ্ট করবে, বাচ্চাটা প্রসব করবে, বাচ্চাটা বড় হয়ে যাবে। একদিকে বাচ্চাটা বড় হয়ে যাবে, আরেকদিকে বন্ধু মা আবার বাচ্চা কনসেপ্ট করবে, আরেকটা বাচ্চা আসবে। দেখতে দেখতে সময় দিতে দিতে দুই তিন বছরের মধ্যে বন্ধু ওই প্রথম বাচ্চাটা আবার বাচ্চা মা হওয়ার উপযুক্ত হবে। এমনি করে করে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তুমি যদি পৃথিবীর বুকে ছোট্ট একটা খেজুর যদি দান করে যাও, ওই যেমনি করে গৃহপালিত পশু পালন করার পরে বাড়তে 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 পুরো গোয়াল ঘরটা তোমার পরিপূর্ণ হয়ে যায়। তুমি ছোট্ট একটা খেজুর দান করে গেছো, বিশ বছর পরে মারা গেছো, মারা যাওয়ার পরে দেখবো ওই ঘরটা যেমনি পূরণ হয়ে গেছে ছোট্ট দামরি বাচ্চা থেকে, ওই ছোট্ট খেজুর পরিমাণ দান থেকে তোমার আমল নামার জন্য বিশাল পাহাড় পরিমাণ নেক বরাদ্দ হয়ে গেছে। এই জন্য নবী বলেছেন, বেশি যদি না পারো ছোট্ট খেজুর তুললে একটু দান করে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আর একটা মেসেজ দিব বন্ধু। আপনারা সবাই জানেন কিছুদিন আগে অগ্রহণ মাস তো চলে না, এটা অগ্রহণ তো চলে। আপনার আমার দাদাভাই যারা আছেন এখানে মুরব্বী, এখনকার ছেলেরা তো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম না, এটি কোন দিকে আছে নিজেও জানে না, ঠিক কিনা বলে? আমার দাদাভাই যারা, আপনারা কি অগ্রহণ মাসে বৃষ্টি দেখছেন? দেখেন নাই? জীবনে দেখছেননি? আরো জোরে বলে। আমি যখন ছোট ছিলাম মায়ের সাথে অনেক কাজ করেছি বন্ধু। আমি যখন ছোট ছিলাম, এখনো মায়ের সাথে কাজ করার চেষ্টা করি, কিন্তু এই সময় তো এখন আর পাই না। বন্ধুরে আমার, আর একজন হাসতে হাসতে আইতে আছে, কিছু কইবেন নি? ও শুনতে আইছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান, অগ্রহণ মাসে বৃষ্টি দেখছেন নি কোনোদিন? গাছে বড়ই পাইকা লাল হয়ে রইছে, বড়ুর মধ্যে পোকা দেখছেন নি কোনোদিন? বাড়ির আঙ্গিনায় পেয়ারা গাছ অত্যন্ত সুস্বাদু এবং হার্টের একটা বড় ওষুধ বললেই চলে পেয়ারা। পেয়ারার মধ্যে পোকা জীবনে দেখছেন নি? এখন পেয়ারা মন করে খাওয়া যায় না। ও বন্ধু, পাকার আগে আগেই পোকা বসত বিটা বানায়। ছোট্ট একটা বড়ই বাংলাদেশের প্রিয় একটা ফল, বাড়ির আঙিনায় আঙিনায় হয়। আপনি মন মতে পাকা বড়ই খাইতে পারেন না, কীটনাশক ছাড়া পোকা এসে বসত বাড়ি বানায়। আছে না নাই? আমি এই বট দেখেছি, আমার বাবা কাঁঠাল কিনে নিল বাসায়, আমি দেখলাম কাঁঠাল ভাঙ্গার পর অনেক মজার কাঁঠাল, কিন্তু তার পুরো কোষ পুরো কোয়াগুলোর চারপাশে বন্ধ পোক লড়াচড়া করতেছে। এগুলো কেন রে? আল্লাহ না বলেছে, এখানে হাফেজ সাহেব আছে, কোরআন আছে, আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতর, আপনারা একটু মন দিয়ে শুনবেন। ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছে। সূরা তিনের মধ্যে ঢুকে নতিনি ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন, এই সূরার নাম শুনছেন কিনা? এটাও কোরআন শরীফের তিরিশ পারায় আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে বন্ধু আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছে মানুষকে। একদিকে বলেছেন সব কিছুর চাইতে সুন্দর, আর একদিকে বলেছেন ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে। তারপরেও কেন গো আমাদের জন্য এত গজব অপেক্ষা করতেছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন বন্ধু, জীবন যিনি সৃষ্টি করেছেন, মৃত্যু তিনি সৃষ্টি করেছেন একমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? কথা বলে না কেন? জীবন মরণ দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা করার জন্য আল্লাহ বলেছেন, দেখেন কি হার্ড কথা, সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত করে দেখেন, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান ওয়ালাকিন্নান-নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ মানুষের উপর অত্যাচার করে না, মানুষ নিজেই নিজের উপর অত্যাচার করে। যাইবেন কোথায়? যাওয়ার রাস্তা আসেনি, দোষ দেওয়ার মতো কোনো সুযোগ আসেনি। আরো জোরে বলেন। দোকান পাটে বাজারে চৌমুহনীতে সিসি ক্যামেরা লাগাইলে মানুষ পাগল হয়ে যায়, ভয় পায়, ঠিক না বে ঠিক? কিন্তু চিরস্থায়ী সিসি ক্যামেরা যে দুইটা দুই কাঁধে, খবর তো নাই। চেয়ারম্যান সাহেব কি বলেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। অস্বীকার করতে পারবেন? আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জুলুম করে অত্যাচার করে আল্লাহ তাদেরকে ভালোবাসে না। আল্লাহ বলেছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেছেন, যারা আমরা যখন বিপদে পড়ে যাবে আল্লাহ তাদের জন্য কোন ধরনের কোন সাহায্যকারীও রাখে না। কথা কি বুঝে আসছে আমার? আজকের এই পরিণতির জন্য আমরা দায়ী। কে দায়ী? আজকের এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য আমরা দায়ী। আপনারা জানেন, অগ্রহণ মাসের বৃষ্টি যখন হয়, অগ্রহণ মাসের ধান পানি সইতে পারে না। কথা কয় না? অগ্রহণ মাসের ধান কি পানি সইতে পারে? বন্ধুরে আমার, এই বছর যা ক্ষতি হয়েছে বন্ধু ফসলের, প্রতিদিন বন্ধু এক থেকে একদিক থেকে আরেক দিকে দৌড়াচ্ছে, রাস্তার পাশে দেখতে পাচ্ছি কাঁচা কাঁচা ধান পানির নিচে, এগুলো উঠাতে পারবে না। এটার জন্য কারণ কি? মানুষ আল্লাহর পথে হাঁটে না। কথা বুঝেন নাই? আমি আপনাদেরকে একটা চমৎকার নিউজ দেই। পেয়ারা গাছে পেয়ারা বন্ধু পচে যাচ্ছে, পোকা ধরেছে, আপনি তার কারণ হচ্ছে আপনি পাকার পরে নিজের ঘরে ঢুকান, কাউকে খাওয়ান না। বড়ি গাছে বড়ি পাকার পরে পাখি পর্যন্ত বসতে দেন না। মাছের ফিশারি করার পরে নেট ছড়িয়ে দিয়েছেন, পাখির রিজিক বন্ধ করে দিয়েছেন। আপনি জানেন না, আপনার অর্জিত জিনিস থেকে যদি কেউ খায় আপনার আমল নামায় সাদকার সওয়াব দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেছেন, তুমি টমেটো ক্ষেত করেছো, পাকা একটা টমেটো পাখি পেটের খিদায় ঠুকুর দিয়ে দিয়ে টুকটুক করে খেয়ে খিদা মিটিয়েছে, বাচ্চার জন্য মুখে করে নিয়ে খাবার। তোমার যদিও বন্ধু পৃথিবীর দৃষ্টিকোণ থেকে একটু গজব নষ্ট হয়ে গেছে, আল্লাহর হাবিব বলেছে ভয় পেও না, টেনশন করো না, তোমার আমল নামায় পাখি খাওয়ার কারণে আমল নামায় সদকার সওয়াব চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।